নমস্কার, দেখছেন কলকাতা টিভি, আমি সুদীপ্ত রয়েছি আপনাদের সঙ্গে। শুরু করছি সংবাদ সারাদিন। প্রথমেই যে খবরের দিকে নজর রাখবো, প্রধানমন্ত্রীকে চিঠি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দণ্ড সংহিতা সংক্রান্ত তিনটি বিল নিয়ে, অর্থাৎ দণ্ড সংহিতা সংক্রান্ত তিনটি বিল নিয়ে পুনর্বিবেচনার জন্য অনুরোধ করা হয়েছে। কুড়ি ডিসেম্বর বিদায়ী সরকার এই তিন আইন পাশ করে। তখন যদিও যেটা জানা যাচ্ছে যে শীতকালীন অধিবেশন চলছিল তখন নিম্নকক্ষে অর্থাৎ লোকসভায়, ঠিক তখন একশো ছেচল্লিশ জন সাংসদকে সাসপেন্ড করা হয়েছিল এবং তারপরেই কোন বিনা প্রতিদ্বন্দ্বিতায় এই বিল পাশ হয়ে যায় এবং রাষ্ট্রপতির যে সম্মতি মেলে এবং রাষ্ট্রপতির সইয়ের পর এটি আইনে পরিণত হয় এবং ওই দিনই একশো ছেচল্লিশ জন সাংসদকে সাসপেন্ড করা হয়। স্বৈরতান্ত্রিক মনোভাব নিয়ে বিল পাশ করা হয়, এই বিষয়ে বিতর্ক হওয়া দরকার। মোদীকে চিঠি লিখে আর্জি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। বৃহস্পতিবার মমতা চিদম্বরম বৈঠকে এই নিয়ে আলোচনা হয়, সূত্র মারফত এমনটা জানা যাচ্ছে। ভারতীয় ন্যায় সংহিতা দু হাজার তেইশ, ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম দু হাজার তেইশ, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা দু হাজার তেইশ, এই তিনটি বিল বলবৎ হয় এবং এই তিনটি আইন বলবৎ হয়। আর তারপরে এই নিয়ে চিঠি জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই বিষয়ে আমরা রাজনৈতিক মহলে প্রতিক্রিয়া পেয়েছি। আমরা কথা বলেছিলাম তৃণমূলের মুখপাত্র শান্তনু সেন, আমরা কথা বলেছিলাম বিজেপি নেতা রাহুল সিনহার সঙ্গে, কথা বলেছিলাম বাম নেতা তন্ময় ভট্টাচার্যের সঙ্গে। শোনাবো ব্যাক টু ব্যাক।
দেখুন, লাস্ট পার্লামেন্ট সেশনে গায়ের জোরে একশো পঁয়তাল্লিশ জন সাংসদকে সাসপেন্ড করে তুগলকি কায়দায় এই বিল পাশ করানো হয়েছিল সম্পূর্ণ অনৈতিকভাবে। আমরা বিগত দশ বছরে দেখেছি অ্যাভারেজ পাঁচ থেকে সাত মিনিটে এক একটা করে বিল পাস হয়েছে। Average seventy eighty percent bill তার কোনো স্ক্রুটিনি হয়নি। পুরোটাই মনোপলি চলেছে, পুরোটাই একটা স্বেচ্ছাচারী স্বৈরাচারী শাসন ব্যবস্থা চলেছে। এবং এই বিলের ব্যাপারে আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের নেত্রী Mamata banerjee এর আগেও তার মতামত জানিয়েছিলেন এবং সেই কারণেই তিনি আজকে এই চিঠি দিয়েছেন। এবং আমি আশা করব আগামী চব্বিশ তারিখ থেকে নতুন যে সংসদ অধিবেশন শুরু হবে সেখানেও এই নিয়ে।
মাননীয় মুখ্যমন্ত্রীর এই চিঠিকে আমি সমর্থন করছি এবং নিশ্চিতভাবেই এই বিলগুলো পুনর্বিবেচিত হওয়া উচিত। স্বৈরতান্ত্রিক কায়দায় বিলগুলো পাশ করা হয়েছে, কিন্তু দুর্ভাগ্য হচ্ছে যে মাননীয় মুখ্যমন্ত্রীর নিজের রাজ্যের বিধানসভায় প্রায় সমপর্যায়ের স্বৈরতন্ত্রের প্রয়োগ আমরা বারবার দেখেছি। আপনি আচরি ধর্ম পরেরে শেখাও, এটা যদি মাননীয় মুখ্যমন্ত্রী রপ্ত করে নিয়ে চিঠিটা লিখতেন আমি আরো বেশি খুশি হতাম। তা সত্ত্বেও চিঠিটাকে আমি
এরকম কোনো রীতি আগে কখনো হয়নি। অতএব Mamata banerjee হঠাৎ করে একটা আলোড়ন তোলার চেষ্টা করছে এই সমস্ত কথা বলে। আমি মনে করি যেটা বিগত সংসদে পাশ হয়ে গেছে, যেটা আইনে পরিণত হয়ে গেছে, সেটাকে নতুন করে সংকটের মধ্যে ফেলার কোনো যৌক্তিকতা নেই। আসল কথা হচ্ছে কোনো কিছু বলার নেই সরকারের বিরুদ্ধে, সেই কারণের জন্য এখন পুরনো সমস্ত বিষয়কে সামনে আনার চেষ্টা হচ্ছে। আর এই আইনের দ্বারা Trinamool Congress এর যারা ঘনিষ্ঠ শুভানুধ্যায়ী তাদের যে অসুবিধা হতে পারে এটা বুঝতে পেরেই Mamata banerjee এই জিনিস করছে। অতএব আমরা মনে করি যে তিনটি ফৌজদারি আইন যেটা আছে সেটা সঠিক আছে এবং এ নিয়ে কোনো পর্যালোচনা করা উচিত নয়। তবুও প্রধানমন্ত্রী যেটা বিচার বিবেচনা করবেন সেটাই মান্য হবে, কিন্তু আমাদের প্রাথমিক মত হচ্ছে এটা অবান্তর।